এই, আপনার সাহস কিভাবে হয় ওনার গায়ে হাত তোলার? উনি কে জানেন? উনি কাজের বুয়া না, উনি আমার মা, যার গায়ে আপনার ম্যানেজার হাত তুলেছে।
আরে বাবা, সোফার মধ্যে পা উঠাই দিতেছো কেন? আমি তো মুরব্বী মানুষ, পা উঠাই দিলে আমি বসুম কেমনে?
মুরব্বি তো কি হয়েছে? হ্যাঁ, মুরব্বি তো কি হয়েছে? মুরব্বি তো হয়েছেন, কিন্তু মাথায় তো ন্যূনতম কমন সেন্স বলতে আপনার কিছু নাই। একটা কর্পোরেট অফিসে কিভাবে আসতে হয় সেটাও তো আপনি জানেন না। কি সমস্ত ড্রেস আপ পরে আসছেন, ছি! আমার তো দেখে মনে হচ্ছে আপনি বাসার সাহেবের বাসার কাজের বুয়া। এই যে দেখেন আমার ম্যাডামকে দেখেন, আমার ম্যাডাম হলো কোটি কোটি টাকার বিজনেসম্যান, সেইখানে আসছে পাঁচ কোটি টাকার ডিল করার জন্য, আর আপনি কি না তার সামনে সোফায় বসতে আসছেন। মানে আপনার সাহস দেখে আমি অবাক হচ্ছি।
আরে বাজান, তোমরা তো বুঝতেছো না, আমি এই এই অফিসের।
ও বুঝতে পারছি, এই অফিসের কাজের বুয়া। দেখতে পাচ্ছেন না ম্যাডাম, হাতে টিফিন কারি বাটি, মনে হয় স্যারের জন্য খাবার নিয়ে আসছে, আর দামি সোফা দেখে বসতে চলে আসছে।
আহা, তোমরা থামো তো, উনার সাথে কথা বলে শুধু শুধু সময় নষ্ট করো না। আমরা এখানে একটা কাজের জন্য আসছি, এই কাজের বুয়ার সাথে কথা বলে আমাদের মান সম্মানটা ছোট করার কোনো দরকার নেই। ম্যানেজার সাহেব, ওনাকে টেন থাউজেন্ড টাকা দিয়ে এখান থেকে বের করে দিন।
আরে মা, আমি তো বুঝতেছি না, তোমরা কি আমার ভিক্ষুক মনে করছো? আরে আমি তো ভিক্ষুক না, তোমরা কেন আমার কথা শুনতেছো না?
এই, আপনি একটু চুপ থাকতে পারেন না? আপনি এত বেশি কথা কেন বলেন? হ্যাঁ, আপনি না আসলে ম্যানার বুঝেন না, কার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি শিখেননি। আর শিখবেন কি করে? আপনাকে দেখেই মনে হচ্ছে হয়তো বা কোনো বাড়ির কাজের বুয়া এখানে ওখানে খাবার দিয়ে বেড়ান, ঠিক না? এই, আপনাকে না একটা টাকাও দেওয়া হবে না। ম্যানেজার সাহেব, ওনাকে একটা টাকাও দিতে হবে না, ওনাকে আপনি ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেন।
হ্যাঁ ম্যাডাম ঠিক বলছেন। তোকে তো আমি
মা, মা, এই, আপনার সাহস কিভাবে হয় ওনার গায়ে হাত তোলার? আপনার সাহস দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি, আপনি একজন মুরব্বী মানুষের গায়ে হাত তুলছেন।
বাসার সাহেব, আপনার কোথাও ভুল হচ্ছে। আপনি আমার সামনে আমারই ম্যানেজারের গায়ে হাত তোলার সাহস কোথায় পেলেন, তাও আবার একজন চাকরের জন্য?
সারা, আপনি আর একটা কথা বলবেন না। আপনি কাকে কি বলছেন আপনি ভুলে যাচ্ছেন। উনি কে জানেন? উনি কাজের বুয়া না, উনি আমার মা, যার গায়ে আপনার ম্যানেজার হাত তুলেছে। আমার কি ইচ্ছে হচ্ছে জানেন? আপনার ম্যানেজারের এই হাতটা ভেঙে আমি কাঁধে ঝুলিয়ে দেই, কিন্তু সেটা আমি করব না। আপনাদের সাথে আমার যে ডিলটা হওয়ার কথা ছিল সেই ডিলটা আমি করব না। আপনাদের ডিলটা আমি ক্যান্সেল করে দিলাম।
হোয়াট?
মগের মূলক পেয়েছেন নাকি? আপনি বলবেন না ডিল ক্যান্সেল হয়ে যাবে? এই ডিলটার জন্য আমি এক মাস যাবত ডিসকাস করতেছি, আর আপনি আমাকে বলেছেন বলে, সিকিউরিটি দিয়েছেন বলেই আমি টাকা ইনভেস্ট করেছি, আর এখন আপনি আপনার মায়ের জন্য ডিল ক্যান্সেল করবে সেটা মেনে নিব? কখনোই না।
কাল লস হবে আর কাল লাভ হবে সেটা দেখার বিষয় আমার না, বাট আমি আপনাদের সাথে কোনো ডিল করব না। কারণ যারা মানুষকে মানুষ হিসাবে দেখতে পারে না, যারা মানুষকে মানুষ মনে করে না, তাদের সাথে আমার আর যাই হোক কোনো ডিল হতে পারে না। আপনারা আমার মায়ের সাথে এত খারাপ ব্যবহার করেছেন, না জানি আপনাদের অফিসের স্টাফদের সাথে কত খারাপ ব্যবহার করেন। মা, মা তোমার কোথাও লাগেনি তো? তুমি ব্যথা পাওনি তো মা?
না বাবা, আমার কোথাও লাগেনি।
তুমি ঠিক আছো?
হ্যাঁ,
শুনুন, আপনারা তো ভুলে যাচ্ছেন যে আমার মা এখনো এই কোম্পানির মালিক। আপনারা হয়তো সেটা জানেনও না, কিন্তু আজকে আপনাদেরকে বললাম, আমি তো এই কোম্পানির সামান্য একজন ভারপ্রাপ্ত, আমার মায়ের দায়িত্বটা পালন করছি। আমার মা যদি এখনো কোনো ফাইলে সিগনেচার না করে তাহলে কোনো ডিল ফাইনাল হয় না, কোনো কাগজ এখান থেকে বের হয় না। আপনারা আমার সেই মায়ের গায়ে হাত দিয়েছেন, তাহলে একবার ভাবুন, আপনাদের ডিলটা করার জন্য আমার মা আজকে এখানে এসেছে, সেই জন্য আপনাদের ডিলটা আমি ক্যান্সেল করে দিচ্ছি। আপনাদের সাথে কোনো প্রকার ডিলে আমি যাচ্ছি না, আপনাদের ডিলটা ক্যান্সেল।
দেখুন বাদশা সাহেব, আপনি কিন্তু কাজটা একদমই ঠিক করতেছেন না। আপনি যদি এখন এই ডিলটা ক্যান্সেল করেন তাহলে আমার পাঁচ কোটি টাকা লস হয়ে যাবে, আমি তো অনেক বড় একটা লোকসানে পড়ে যাব। আপনি কেন আমার সাথে এমনটা করছেন? প্লিজ আপনি এমন করবেন না।
আমার ছেলে যেটা বলেছে সেটাই হবে। এই ডিল পাস হবে না, কারণ আমি এই ডিলে সিগনেচার করব না। তোমরা কি ভেবেছো আমি সাধারণ মানুষ, মূর্খ মানুষ? হ্যাঁ, এই জন্য তোমরা আমাকে অবজ্ঞা করেছো, কাজের বুয়া বানিয়েছো? আরে না, আমি এই কোম্পানির মালিক। তোমরা লেখাপড়া শিখে সুশিক্ষায় শিক্ষিত হয়েছো, কিন্তু এখনো মনুষ্যত্ব তোমাদের ভিতরে জাগ্রত হয়নি। তোমরা যাকে তাকে একটা মুরব্বী মানুষকে অপমান অবহেলা করতে পারো, কিন্তু আমি আমার ছেলেকে সেই শিক্ষা দেইনি। এই জন্য আজকে সে একটা কোম্পানি থেকে পাঁচটা কোম্পানির মালিক হয়েছে শুধুমাত্র আমার কারণে। তোমার ব্যবহারে আমি খুব কষ্ট পেয়েছি। কাপড় চোপড় দেখে মানুষকে মূল্যায়ন করতে নেই, মূল্যায়ন করতে হয় তার ব্যবহার দেখে। আজকে তুমি যে ব্যবহারটা আমার সাথে করেছো না, সেটা ভবিষ্যতেও আর কারোর সাথে করবে না। যাও, আমার অফিস থেকে এক্ষুনি তোমরা বের হয়ে যাবে। আর মাথায় রেখো, তোমাদের ডিল ক্যান্সেল।
থাক, আপনাকে আর আমাদেরকে কিছু বলতে হবে না, আমরা এখান থেকে চলে যাচ্ছি। ম্যানেজার সাহেব চলুন।
মা, তোমার কোথাও লাগেনি তো মা?
না বাবা, আমার কোথাও লাগেনি। তবে দেখ, কিছু কিছু সময় আমরা মানুষ চিনতে ভুল করি। আমি যদি এই বেশে এইভাবে কথা না বলতাম তাহলে ওরা আমাকে বুঝতেই পারতো না।
ঠিক আছে, চলো ভেতরে চলো।
চল, তোকে খাইয়ে দিই।